মালয়েশিয়ার রাস্তায় এই জিনিসগুলো দেখবেন যেন কোনো মোটরসাইকেল, গাড়ি, ছোটোখাটো গাড়ি রাস্তার ফুটপাতে না তুলতে পারে। যাই হোক, মূল বিষয় আসি। মূল বিষয়টা হচ্ছে যে আপনারা হয়তো বা অনেকে জানেন মালয়েশিয়ান যে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্ট থেকে সাতান্ন জন অফিসারকে মালয়েশিয়ান গভর্নমেন্ট গ্রেপ্তার করছে। কারণ জানা গেছে যে তারা আপনার বিভিন্ন দেশ থেকে আপনার যেসব মানুষগুলো মালয়েশিয়াতে ঢুকে অবৈধ মানে ভাবে ঢুকে, এদের সিন্ডিকেটের সাথে তারা জড়িত আছে। তো গতকালকে এটার সন্দেহে আমাদের বাংলাদেশি একজন আপনার ব্যক্তিকে গ্রেপ্তার করছে। ধারণা করা হয়েছে যে ওই সাতান্ন জনের সাথে তিনিও জড়িত আছেন। তিনি হয়তোবা দেখা গেছে কি এদেরকে সহযোগিতা করেন, বিভিন্ন দেশ থেকে আবার আপনার দেখা গেছে কি লোক নিয়ে আসে, লোক নিয়ে আসে মালয়েশিয়ার এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে তাদেরকে ঢুকানো হয়। হ্যাঁ, এই সন্দেহে কিন্তু তাকেও গ্রেপ্তার করছে। তো কথাগুলো কেন বলতেছি আজকে একটু মন দিয়ে শুনবেন। বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে দেখা গেছে কি প্লান্টেশনের ভিসা চালু হয়েছে আপনার মালয়েশিয়াতে। তো প্লান্টেশনের ভিসা চালু হয়েছে, আপনারা বৈধভাবে আসার চেষ্টা করবেন, অবৈধভাবে আসার চেষ্টা করবেন না। অনেকে দেখা গেছে কি বডি কন্ট্যাক্টে মালয়েশিয়াতে ঢুকতেন একটা সময়, হ্যাঁ, এখন বডি কন্ট্যাক্ট কন্ট্যাক্টে মালয়েশিয়াতে ঢোকার সুযোগ নেই, কারণ যে সিন্ডিকেট ছিল সে সিন্ডিকেটটি কিন্তু মালয়েশিয়ান গভর্নমেন্ট ইতিমধ্যে কিন্তু আটক করে ফেলছে, সেটা হয়তো আপনারা জানেন, ইতিমধ্যে আটক করে ফেলছে। তো বডি কন্ট্যাক্টে ঢুকবেন না, বডি কন্ট্যাক্টে ঢুকলে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি মালয়েশিয়ান এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত যেতে হবে। হ্যাঁ, আর এখানে যিনি সিন্ডিকেটের মূল হোতা ধারণা করা হচ্ছে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, ওনাকে রিমান্ডে দেবে। তো উনি যদি রিমান্ডে চলে যান, ওনাকে যদি রিমান্ডে দেয়, হয়তোবা দেখা গেছে কি আরও চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসতে পারে। তো আরও চাঞ্চল্যকর তথ্য যখন বের হয়ে আসবে, দেখা গেছে কি আপনি যাকে টাকা দিয়েছেন হয়তোবা বডি কন্ট্রাক্টে মালয়েশিয়াতে ঢোকার জন্য, দেখা গেছে কি সেই ব্যক্তিটাও অনেক ক্ষেত্রে গ্রেপ্তার হয়ে যেতে পারে। তো সেই ব্যক্তিটা যদি গ্রেপ্তার হয়ে যায়, সেই ব্যক্তিটা যদি আটক হয়ে যায়, আপনার টাকাটাও অনেক ক্ষেত্রে মিস যেতে পারে। তাই আমি বলবো যে বডি কন্ট্রাক্টে আপনার মালয়েশিয়াতে ঢোকার চেষ্টা করবেন না, বডি কন্ট্রাক্টে কেউ মালয়েশিয়াতে ঢুকবেন না। হ্যাঁ, কারণ এখন ভিসা আছে, বডি কন্ট্রাক্টে মালয়েশিয়াতে ঢুকে লাভ নেই, আপনি অবৈধ হয়ে যাবেন। এখন আপনি যদি অবৈধ হয়ে যান, হ্যাঁ, মালয়েশিয়াতে কাজ নেই। মালয়েশিয়াতে শুধুমাত্র সেসব ব্যক্তিদের কাজ আছে যেসব ব্যক্তিগুলো লিগেল ওয়েতে বিভিন্ন কোম্পানির মাধ্যমে মালয়েশিয়াতে প্রবেশ করছে, সেসব ব্যক্তিগুলো আপনার এখানে এসে কাজ পাবে। মালয়েশিয়াতে কাজের অভাব নেই, হ্যাঁ, কিন্তু ওই ব্যক্তিগুলোর জন্য কাজ নেই যে ব্যক্তিগুলো হচ্ছে যে অবৈধ, যে ব্যক্তিগুলো হচ্ছে যে বডি কন্ট্রাক্টে মালয়েশিয়াতে ঢুকছে। হ্যাঁ, এখন তো ঢুকতে পারবে কিনা সেটা আমি জানি না, কারণ সিন্ডিকেটের মূল হোতা অনেকের গ্রেপ্তার করছে এবং এখানে আপনার সিন্ডিকেটের সাথে জড়িত অনেকগুলো আপনার ইমিগ্রেশন কর্মকর্তাকেও গ্রেপ্তার করছে। সেটা বিভিন্ন পত্রপত্রিকাতে দেখলে আপনারা বুঝতে পারবেন। কালকে আমাদের বাংলাদেশে এই ব্যক্তিটা ধরা পড়ছে। হ্যাঁ, তো বডি কন্ট্রাক্টে ঢুকবেন না, মালয়েশিয়াতে কাজের সুযোগ সুবিধা আছে। আপনি যদি কোম্পানিতে আসেন মালয়েশিয়াতে কাজ পাবেন, আর আপনি যদি কোম্পানিতে না আসেন তাহলে দেখা গেছে কি আপনি মালয়েশিয়াতে কাজ নাও পেতে পারেন। হ্যাঁ, তো এই বডি কন্ট্রাক্টে ঢুকবেন না। দক্ষিণ এশিয়ার এই দেশটা অনেক সুন্দর একটা দেশ, অনেক ভালো একটা দেশ। এখানে আমাদের বাংলাদেশের মতো আবহাওয়া, আপনি কাজ করে কিন্তু আরাম পাবেন। আর একটা জিনিস মনে রাখবেন, যারা মালয়েশিয়াতে এখন বর্তমানে ঢুকবেন, বেসিক বেতন হচ্ছে পনেরোশো টাকা, বাংলাদেশের তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার উপরে। এটা মালয়েশিয়ান গভর্নমেন্ট অনুমোদিত। বেতন যদি বাড়ায় তাহলে দেখা গেছে কি আপনি বাড়তি বেতন পেতে পারেন। এই দেশে কিন্তু বেতন বাড়ায়, বেতন কমায় না, বেতন বাড়ায় এই দেশে। হ্যাঁ, তো এই অন্য অন্য দেশের মতো না, টাকা কম হইলে সব দিক দিয়ে শান্তিতে আছে যদি ভালো একটা কোম্পানিতে আপনি আসতে পারেন। যদি ভালো কোম্পানিতে আসতে না পারেন তাহলে সেটা হচ্ছে আপনার জন্য দুর্ভাগ্য। আপনি যদি বডি কন্ট্রাক্টে ঢুকেন আর আপনি যদি সাগর টাগর দিয়ে ঢুকেন তাহলে আপনি এখানে কাজের সুযোগ সুবিধা পাবেন না, এখানে আপনার জন্য কোনো কাজ না। তাই অনেকে এসে বলে যে কি ভাই মালয়েশিয়াতে কাজ নাই, বাইরে থেকে আবার কেন লোক আনতেছে। হ্যাঁ, কাজ সেই সব ব্যক্তিদের জন্য আছে যেসব ব্যক্তিরা আপনার দেখা গেছে কি মালয়েশিয়াতে কোম্পানির মাধ্যমে ঢুকছে, সেই সব ব্যক্তিদের জন্য কাজ আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।